হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, অনেক রিকোয়েস্টের পর নিয়ে আসলাম প্যানেল পার্ট টু। এই ভিডিওতে তোমাদের বিশটি সাবস্ক্রাইবার ডান করতে হবে, এটা তোমাদের চ্যালেঞ্জ।
এটা হচ্ছে নগদ নাম্বার।
তারপরে কিন্তু আমি তাকে টাকাটা পাঠিয়ে দিলাম, দেখতে পারছো তোমরা। তারপর তাকে টাকাটা চেক করতে বললাম, তোমরা স্ক্রিনশট স্ক্রিনে দেখতে পারতেছো। তারপর তাকে প্যানেল দিতে বললাম, চেক করতে বললাম, পাসওয়ার্ড ইউজার নেম সেটা ভিডিও দিতে বললাম। দেখো কিভাবে দিতেছে আমাকে। স্ক্রিনশটের মাধ্যমে সে আমাকে এটা দিয়ে দিল। তারপরে ওকে ওয়েট লিখলো, ইউজার নেম পাসওয়ার্ড এগুলো দেওয়ার মতো ওকে দিলাম। ইউজার নেম বাহাত্তর, এখানে সেটা ভিডিও দিছে। পরে আর একটা কি দিছে মান বুঝতেছি না, পরে বুঝলাম এটা হলো কি মান। পরে বায়ান্ন সেকেন্ড কথা বলছি।
আর জিরো
তারপর সে বলল যে এগুলো এগুলো করে করবা, এবং তারপরে সে অফলাইন যাবে সেটাও বললো।
আর আমি এখন অফিসে যাইতেছি, কিছুক্ষণ পর আসবো বুঝছো। এখনো গোসল করি নাই তো গোসল করবো।
ভয়েস কলে বায়ান্ন সেকেন্ড কথা বললাম, তারপরে হইতেছিল না। পরে তো ওর ভাইটাকে বললাম, তারপর ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করলে বললো, ফ্রি ফায়ার ম্যাক্স হইতেছে না।
একটা ভিপিএন কানেক্ট করা লাগবে, সিঙ্গাপুর সার্ভারের একটা ভিপিএন কানেক্ট করতে হবে।
পরে ভিপিএন কানেক্ট করতে বললো আমাকে, ভিপিএনটা কানেক্ট করে তারপরে আমি আবার মেসেজ দিলাম। তারপরে আমাকে কিছু সেকেন্ড ওয়েট করতে বললো। তারপর কল করলাম, বারো মিনিট করার কথা বলার পর তাকে আমি প্যানেলটা সেট আপ করে দিলাম।
ভাইয়া কি কি ডাউনলোড করলে সব দেখান, লোকেশন দেখা যাবে, কিছু কিছু ক্যারেক্টারের লোকেশন দেখাই দিতেছে, অল্প কিছু ক্যারেক্টারের লোকেশন দেখা দিতেছে, বইলা দেন ডাউনলোড, ঠিক আছে।
তাহলে ভিডিওটা এই পর্যন্তই। প্রমাণটা তোমাকে ভিডিও লাস্টে একটু দেখাইতেছি, ভিডিও লাস্টে তোমরা প্রমাণ দেখতে পারবা। তারপরে কি কি করলে সব লোকেশন দেখা যাবো দেখাই দেখাই প্রমাণ দেখাই। দেখতে পাচ্ছ স্ক্রিনে একটি পিকচার দিছি, এটাতে দেখা যাচ্ছে প্যানেলটি কাজ করতেছে, ওপি ওয়ার্কিং। আজকে এই ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটাকে লাইক করবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হলে দশটা প্যানেল।